আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি এবং ভিডিওতে কি থাকছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে অবশ্যই আমার পেজ এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আশা করি লাইক ফলো দিবেন সাথে। তো দেখা যাক আজকে কী কিনেছিলাম। কিনেছিলাম আসলে নিজের পছন্দের অনলাইন থেকে একটা বক্স কাপ কেক, এবং এই বক্স কাপ কেকটা এসেছে Varde পেজ থেকে। Varde পেজের কাপ কেকগুলো ভালোই আশা করছি।
আরে সেটা কি জিনিস?
জানি না, আবল তাবল
আবল তাবল? Are you sure যে জিনিসটা আবল তাবল? সাবধানে বাইর করো। কথা বলো একটু।
কি কথা বলবো?
আচ্ছা, মানে প্রত্যেকটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের বক্স, রাইট?
হুম।
সো মনে তো হয় ভালোই। তুমি কোনটা খাবা? এটা?
হুম।
এটা নাও, একটা তোমার বাবার জন্য, এটা তোমার জন্য, একটা আমার জন্য। সাইড থেকে খাবা কিন্তু, মাঝখান থেকে ধরে খাবা না।
ভালো আছে। হুম।
আরে ভালো করে, ভালো আছে, ভালো বানাইছে।
ভালো বানাইছে। আর
পুরোটা কি শুধু ক্রিম আর ক্রিম নাকি না? তো তোমার ফেভারিট ফ্লেভার এটা?
হুম।
হ্যাঁ, তো তোমাকে এরকম একটা জিনিস দিলে তুমি পুরোটা খেয়ে ফেলতে পারবা?
হুম। হুম।
এর মধ্যে আবার কে আসলো?
লাঞ্চ।
যাই হোক, জিনিসগুলা Varde পেজ থেকে নেয়া, আরিশের পছন্দ হয়েছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট।
আমাদের মা ছেলের দুজনেরই এই কাপকেক খুব ভালো লেগেছে। আর thank you এই ভিডিওটা দেখবার জন্য। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।